দর্শক বন্ধুরা, সাদ্দাম ভাই যেখানে প্রতিযোগীরা ভিড় জমায় সেখানে দেখেন কিভাবে আজকে ঠান্ডার সাবান জিতে নেয় প্রতিযোগীরা।
আজকে নতুন গ্রামের ছেলেদের ফুটবল শট প্রতিযোগিতা প্রতিযোগিতা নিয়ে চলে আসছি। আজকের খেলার যে প্রথম যে বিজয়ী হবে তার জন্য থাকবে এক লিটারের সেভেন আপ, আর যে বিজয়ী না হতে পারবে তার জন্য থাকবে একটি সাবান।
বল শট দিয়ে বালতিতে ফালাতে পারলে পেয়ে যাবে এক লিটার সেভেন আপ, আর না পারলে তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার একটি সাবান।
আজকের খেলাটা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এভাবে দাঁড়িয়ে
আজকের পরিচালক সাদ্দাম ভাই নিজেই প্রতিযোগীদেরকে দেখিয়ে দিলেন কিভাবে শট দিতে হয়।
মারো তালি সবাই।
দেখেন একটু জমতে পারলো না প্রথম প্রতিযোগী,
তোমার নাম কি? মুস্তাক হাজান। পারে নাই, তার জন্য থাকবে একটি সাবান বিনামূল্যে উপহার।
তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার একটি সাবান।
যাও
যাও,
মারো ক্যান্সেল।
দ্বিতীয় প্রতিযোগী জোরে হয়ে গেল।
তোমার জন্য থাকবে একটা বিনামূল্যে সাবান। যাও
আজকে প্রথম বিজয়ী হয়ে কে এক লিটারের সেভেন আপ নিতে পারে?
মারো যাবে ক্যান্সেল।
দর্শক বন্ধুরা, আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন, সবাই বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন।
তোমার জন্য থাকবে একটি বিনামূল্যে সাবান। যাও মারো দেখা যাক ক্যান্সেল।
আমাদের এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন।
তার জন্য থাকবে একটি সাবান, বিনামূল্যে সাবান। দেখাও দর্শক দেখাও। মারো যাবে যাবে ক্যান্সেল।
সাদ্দাম ভাই
তার জন্য থাকবে একটি সাবান।
গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে কিছু খেলার ভিডিও বানায়।
মারো
এগুলো প্রায় সাদ্দাম ভাই নিজের পক্ষ থেকে বিনামূল্যে বিতরণ করে। দেখেন এই সাবানটা বিনামূল্যে প্রতিযোগী জিতে নিল।
মারো ক্যান্সেল।
আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, সাদ্দাম ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
মারো যাবে যাবে ক্যান্সেল। তার জন্য থাকবে বিনামূল্যে সাবান। মারো যাবে ক্যান্সেল।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট করে জানালে সাদ্দাম ভাইয়ের একটু ভালো হয়।
তার জন্য থাকবে বিনামূল্যে উপহার একটি সাবুন। রেডি? দেখা যাক ক্যান্সেল।
আপনারা কেউ যদি বাংলাদেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
তার জন্য থাকবে বিনামূল্যে একটি সাবান। রেডি? মারো দেখা যাক ক্যান্সেল। রেডি? মারো দেখা যাক ক্যান্সেল। রেডি? সুন্দর করে মারবা, দেখা যাক ক্যান্সেল। সাবান নিয়ে যাও, বিনামূল্যের সাবান। তুমি রেডি? রেডি। দেখা যাক যাবে যাবে ক্যান্সেল। তার জন্য থাকবে বিনামূল্যে সাবান। সাবান নিয়ে যাও তোমার।
ও বিনামূল্যে সমান।
রেডি, মারো, ক্যান্সেল। তার জন্য থাকবে বিনামূল্যে সাবান। রেডি, দেখা যাক, খুব সুন্দর করে মারবে, ধ্যান দিয়ে মারবে কিন্তু। মারো, এত জোরে মারছো না, ক্যান্সেল। রেডি, খেলাধুলা প্রস্তুত, প্রস্তুত, দেখা যাক প্রতিযোগী কিন্তু প্রস্তুত। তার জন্য থাকবে বিনামূল্যে সাবান।